আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ঢাকা বোর্ড দুই হাজার পনেরো একটি তৃতীয় অধ্যায়ের একটি সৃজনশীল বোর্ড সৃজনশীল নিয়ে হাজির হয়ে গেলাম। দেখো এখানে কি বলছে, একটি ধনাত্মক সংখ্যার বর্গ ওই সংখ্যার পাঁচ গুণ হতে এক কম। এটা হচ্ছে তোমার উদ্দীপক। বলছে একটা ধনাত্মক সংখ্যা, যে কোনো একটা ধনাত্মক সংখ্যা, এখানে তোমার এক্স তারা দিয়ে দিছে, তারা অনেক সময় নাও দিতে পারে, ঠিক আছে। তো বলছে ধনাত্মক সংখ্যার কি বলছে বর্গ, বর্গ কত দিয়ে দিছে, বর্গ হচ্ছে তোমার পাঁচ গুণ হতে এক কম। এখন ক নম্বর তোমার প্রশ্ন করা হচ্ছে কি, দেখো ধনাত্মক সংখ্যাটি যদি এক্স হলে দেখাও যে x plus one by x এর মান হচ্ছে কত, ফাইভ। তো এখানে তারা ধনাত্মক সংখ্যাটা দিয়ে দিছে। এখন বলছে ওই সংখ্যা, তাহলে ওই সংখ্যা মানে কি এক্স, এক্স এর কি কইছে বর্গ, তার মানে এক্স স্কোয়ার, ওই সংখ্যার পাঁচ গুণ হতে এক কম, তাহলে পাঁচ গুণ মানে কি ফাইভ এক্স, ঠিক আছে। তো কম কইলে বিয়োগ, কম কইলে বিয়োগ। তো আমরা এখানে যদি আগে শুরু করি অঙ্কটা, দেখো ক নম্বরটা, তো আগে আমরা লিখবো ক নম্বর তারা দিয়ে দিছে, ক নম্বরটা আগে লিখবো, দেওয়া আছে, দেওয়া আছে ধনাত্মক সংখ্যাটি, ধনাত্মক সংখ্যাটি, ধনাত্মক সংখ্যাটি হচ্ছে তোমার কত এক্স, কি দিচ্ছি x.
X X
এখন বলছে ওই সংখ্যার বর্গ, কোন সংখ্যার বর্গ, আমরা যে সংখ্যাটা ধনাত্মক সংখ্যা ধরছি, তো ধনাত্মক সংখ্যাটা আমরা কি ধরছি, ধনাত্মক সংখ্যাটা ধরছি এক্স নাকি, তার মানে এক্স এর বর্গ, এক্স এর বর্গ। এখন বর্গ মানে কি বলতো, বর্গ মানে হচ্ছে এক্স স্কয়ার, যার বর্গ বলবে তার উপরে একটা স্কয়ার বসিয়ে দিবে, ক্লিয়ার।
square
এখন তাদের কথা হচ্ছে ধনাত্মক সংখ্যাটা এক্স ধরতাম, তারপরে বলছে ওই সংখ্যার বর্গ, ধনাত্মক সংখ্যার বর্গ ওই সংখ্যার পাঁচ গুণ হতে কত কম, এক কম। এখন যদি আমরা প্রশ্ন মতে লিখি, তাহলে প্রশ্ন মতে যদি তুমি লেখো প্রশ্ন মতে, তাহলে তোমার সংখ্যাটা ছিল কি, বলছে ওই সংখ্যা যে যে সংখ্যাটা তুমি বর্গ করছো ওই সংখ্যাটার কয় গুণ, ওই সংখ্যাটা থেকে কত আমরা কম কইছে, এক কম কইছে, যে পাঁচ গুণ, ঠিক আছে, কয় গুণ।
পাঁচ গুণ পাঁচ গুণ এক পাঁচ গুণ
সরি, প্রশ্ন মতে দেখো আমাদের যে মানটা আছে, মানটা হচ্ছে এখানে বলছে ওই সংখ্যার বর্গ সংখ্যার কইছে পাঁচ গুণ থেকে, তাহলে পাঁচ গুণ মানে কি ফাইভ এক্স মাইনাস কি ওয়ান।
পাঁচ গুণ
তো এখন আমরা কি করবো, এই এক্স স্কয়ার যা আছে তাই যে মাইনাস ওয়ানটা এই পাশে চলে আসলে কি আসে বলো তো, প্লাস হয়, কি হয় প্লাস, তাহলে এটা আছে মাইনাস, এই পাশে চলে আসলে কি হবে plus, তাহলে প্লাস ওয়ান আর ইকুয়াল কি আছে ফাইভ এক্স।
plus five x
তো এখন এখানে আমরা যেহেতু এক্স দেখছি, আমাদের মান দরকার কি x plus one by x এর মান, কার মান দরকার x plus one by x এর মান।
x plus one by x মান এক্স মান
তাহলে উভয় পক্ষকে আমরা কি দ্বারা ভাগ করবো, এক্স দ্বারা ভাগ করবো, কি দ্বারা, এক্স দ্বারা।
এক্স এক্স
তো আমরা এক্স দ্বারা ভাগ করি, দেখো এক্স এক্স এ কাটা, এটা যদি আমরা ডিভাইড করি তাহলে দেখো এক্স স্কয়ারের নিচে এক্স আসবে, ওয়ানের নিচে কি আসবে x, আর ইকুয়াল ফাইভ।
এবং x x equal five
এখানে কয়টা এক্স আছে, দুইটা, দুইটা থেকে একটা চলে গেলে কয়টা এক্স থাকবে একটা, আর one by x equal কি ফাইভ।
একটা একটা one by x five
তো তারা বলছে আমাদের মানটা কত আসতে হবে, যে x plus one by x equal five আসতে হবে।
five x plus one by x equal five.
এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট দেখানো হলো, ঠিক আছে, দেখানো হলো।
ওকে প্রিয় শিক্ষার্থীরা দেখো খ নম্বর অঙ্কটা কি বলছে, X cube minus one by X cube. যখন X cube minus one by X cube কইব আগে তোমার মাথা রাখতে হবে কার মানটা লাগবে বলো তো, শুধু আমার X minus one by X এর মানটা লাগবে, এটা তোমার মাথা রাখতে হবে।
X
যখন অঙ্কের ভিতরে দেখবা X cube minus one by X cube বলবে তখন তোমার মান লাগবে X minus one by X, কারণ X cube minus one by X কিউবের সূত্রটা কিন্তু তোমাদের জানতে হবে।
minus one by x
X cube minus one by X কিউবের সূত্র হলো X minus one by X whole cube my plus three X into one by X X minus one by কি এক্স, এই সূত্রটা তোমাদের জানতে হবে।
x minus by x cube minus plus three a b
তার মানে সূত্রের ভিতরে দেখো যখন আমি কাজ করছি তখন X minus one by X আসতেছে, এই জন্য তোমার বুদ্ধি করে আগে X minus one by X এর মান তুমি কি করবা, সংগ্রহ করে নিবে। এখন দেখো তুমি X minus one by X এর মান অঙ্কের ভিতরে নাই, কিসের ভিতরে নাই, অঙ্কের ভিতরে নাই। আমাদের ক থেকে আমরা যে মানটা পাইছি ক এর ভিতরে পাইছি X plus one by X এর মান পাইছি। দেখো X plus one by X এর মান আমি কত পাইছি, ফাইভ।
five থেকে
এটা কই থেকে পাইছি, ক থেকে। এখন দেখেন ক এই প্লাসের মান দিয়ে আমার মাইনাসের মানটা বের করে নিতে হবে। তো আমরা তো একটা সূত্র জানি, বর্গের অনুসিদ্ধান্ত সূত্র কি, এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র হইলো A plus B whole square minus four A B.
minus four b
তো এই যে দেখো X plus one by X এর মান অলরেডি কত পাইছি আমরা, ফাইভ পাইছি, ফাইভ বসিয়ে দিছি, ক্লিয়ার।
five পিসে
আর দেখো এখানে মাইনাস ফোর, পাঁচ পাঁচ কত পঁচিশ, পঁচিশে তো চার গেল কত একুশ, আর এখানে শুধু আমাদের X minus one by X এর মানটা লাগবে।
পঁচিশ মাইনাস একুশ
তাহলে স্কয়ারটা ওই পাশে গেলে কি হয়ে যায়, রুটে যায়।
রুটে আছে রুট ওভার একুশ
তাহলে আমাদের এইটা বাইর করার জন্য যে মানটা দরকার এই মানটা আমরা পাইছি নি, পাইছি। এখন দেখো আমরা কি করছি, প্রদত্ত রাশি দিয়ে, যেহেতু অঙ্কটাই বলছে মান নির্ণয় করো, কি নির্ণয় করো, যদি কোন অঙ্কের মান নির্ণয় বলে তখন আমরা কি করব, প্রদত্ত রাশি দিয়ে মান উঠাবো।
মান নির্ণয় করতে
তাহলে এইবার কা বলো তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা কি তোমাদের জানা আছে? হ্যাঁ, A cube minus B কিউবের সূত্র হলো A minus B whole cube.
A A A minus B whole cube plus four
দেখো এর জায়গাতে এক্স আছে আর বি জায়গাতে one by x আছে, তার মানে X minus one by X whole cube plus three X into one by X into X minus one by X.
three minus one by x
এবার মানটা বসিয়ে দাও, X minus one by X এর মানটা কত হয়েছে, রুট ওভার একুশ আর উপরে কিউব প্লাস এখান দেখো থ্রি আছে, এটার জায়গাতে এটার মান বসাইছি।
root over একুশ হোল কিউব
এই যে দেখো একুশের যদি তুমি কিউব করো, এটা মাথা রাখবা, একুশের উপরে দেখো একুশ রুট ওভারের থ্রি কিউব করলে একুশ রুট ওভার একুশ আসবে, কত আসবে এটা মুখস্থ করে নাও। যেই কোনো সংখ্যা যদি তুমি থ্রি রে যদি ঘনমূল করো তাহলে এটা হইবে কি থ্রি রুট থ্রি, এটা মনে রাখতে পারো।
থ্রি রুট থ্রি
টুর উপরে যদি তুমি ঘনমূল করো এটা হইবে টু রুট টু। তেমনি একুশ রুট ওভার একুশ রুট ওভার উপরে যদি তুমি ঘনমূল করো একুশ রুট ওভার একুশ আসবে, ওকে। তারপর দেখো এখানে যা আছে তা থ্রি রুট ওভার একুশ, তাহলে দেখো একুশটা তিনটা কটা চব্বিশটা না, এই যে চব্বিশ এখানে লিখে দিয়েছি, ক্লিয়ার।
চব্বিশটা চব্বিশটা রুট ওভার একুশ আছে আর রুট ওভার একুশ
আর দেখো এখানে রুট ওভার একুশ থেকে একটা আসছে, ওকে, মানে এখানে একুশটা রুট ওভার একুশ আর হলো তিনটা, মোট কটা চব্বিশটা রুট ওভার একুশ।
চব্বিশটা আর রুট ওভার একুশ
এখন গ নম্বর প্রশ্নটা দেখো তো আমাদের কি বলছে, বলছে প্রমাণ করো যে X to the power five plus one by X to the power five equal কত, পঁচিশে কত?
দুই হাজার পঁচিশ।
পঁচিশ। তার মানে দেখো এই যে x to the power five বললে তোমার কার কার মান লাগবে এটা আগে মাথা রাখো। শোনো, যখন তোমার কোন অঙ্কের ভিতরে x to the power five বলবে, এটা এটা মনে রাখার জন্য তোমার আগে মনে রাখতে হবে আমার কার কার এটা সমান কি লেখা যায়, এটা সমান কি লেখা যায়, এটার জন্য তোমার আগে মাথা রাখতে হবে। আমার প্রথমে লাগবে কি x plus one by x এর মান, তারপর লাগবে x square plus one by x square মান, তারপর লাগবে x cube plus one by x cube.
X x one by x এর মান x one by x x square
শুধু প্লাসের খেলা, সবগুলা প্লাসের মান লাগবে, কার মান লাগবে?
ফেল আছে।
তো এই যে এইটা সমান তোমার এইটারে যদি তুমি সাজা লাগবে এই তিনটা মানের মান তোমার প্রয়োজন হবে, প্লাস স্কয়ার কিউব, ঠিক আছে? মানে তিনটা মানের x to the power five plus one by x to the power five এর এ সমান কি জানো? এই তিনটা মান, এই তিনটা মানের যদি আমরা সাজালে x cube plus one by x cube, তারপরে তোমার গুণ x square plus one by x square, তারপর হচ্ছে minus x plus one by x, এটা হচ্ছে তোমার কাঙ্ক্ষিত, মানে এই x to the power five plus one by x to the power five plus সমান এইটা লেখা যায়, মানে এই x to the power five plus one by x to the power five plus যে কথা, one by x to the power five যে কথা, আর এই যে x cube square minus x plus one by x একই কথা, তার মানে এটা সমান এই তিনটা লেখা যায়।
X
তার মানে এই তিনটা লেখা গেলে আগে আমাদের এই তিনটার মানটা বের করতে হবে। তো আগে আমরা কি করবো, আমাদের ক থেকে আবার সেম আমরা মানটা কি করব, সংগ্রহ করে নিব। তাহলে এই যে দেখো ক এর ভিতরে আমরা মান পাইছি কি x plus one by x এর মান পাইছি নি আমরা, x plus one by x এর মান কত পাইছো তুমি?
plus one by x এর মান five five five
five পাইছো। তাহলে স্কয়ারের মান বাইর করো, স্কয়ারের মান যদি আমরা বাইর করি বলো তো এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র কয়টা? দুইটা, কয়টা?
দুইটা, একটা মাইনাস একটা প্লাস
তাহলে একটা হলো মাইনাসের আর একটা হলো কি প্লাসের।
plus
তাহলে আমাদের এখানে প্লাসের মান যেহেতু আছে তাহলে প্লাসের সূত্রটা হইব। তাহলে বলেন এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র কি? A plus B whole square minus two A B.
A plus B square minus two A B
তো আমরা এক্স এক্স এ কাটা দিছি, দেখো এটার মানটা বসিয়ে দিছি পাঁচ পাঁচ পঁচিশ, পঁচিশ থেকে দুই গেলে কত থাকে তেইশ। এখন আবার কার মান লাগবে বলেন? কিউবের মান লাগবে।
কিউবের মান a cube plus B cube a cube plus B whole cube minus three A B A plus B
এখন বলেন তো এ cube plus B কিউবের সূত্রটা কি? A plus B whole cube minus three A B into A plus B. তো এখানে এই জায়গাতে এক্স দিছে, বি জায়গাতে ওয়ান বাই এক্স দিছে, দেখো সূত্র তোমার পারতে হবে। তো এই যে দেখো প্লাসের মানটা বসিয়ে দিছি উপরে কিউব মাইনাস থ্রি, আর এখানে এটার মান কত ফাইভ, five কিউবে কত একশো পঁচিশ, আর তিন পাঁচে কত পনেরো, একশো পঁচিশ থেকে যদি পনেরো জায়গা কত হয় একশো দশ।
five five একশো পঁচিশ পনেরো একশো দশ
এখন তোমাদের বলছে লেফট হ্যান্ড সাইডে, দেখো লেফট হ্যান্ড সাইডে দিছে x to the power five plus one by x to the power five, R right hand সাইডে দিছে পঁচিশশো পঁচিশ, তার মানে এটা অ্যান্সার আসতে হবে রাইট হ্যান্ড সাইডে। তো আমরা এই যে দেখো লিখছি লেফট হ্যান্ড সাইড দিয়ে উঠাইছি। তো এখন তোমাদের কিন্তু আমি আগেই শিখিয়ে দিছি x to the power five plus one by x to the power five সমান এই পুরো লাইনটা লেখা যায়।
one by x five এর সমান
তো এবার কা মান বসে দাও x cube plus one by x কিউবের মান একশো দশ, x square plus one by x square মান কত তেইশ, minus x plus one by x এর মান কত ফাইভ।
তেইশ ফাইভ
দেখো একশো দশ দিয়ে যদি তুমি তেইশের গুণ করো পঁচিশশো তিরিশ পাইবা, আর এই মাইনাস ফাইভ পাঁচ চলে গেলে তাই পঁচিশশো পঁচিশ, তাহলে আমাদের কাঙ্ক্ষিত মান আসছে।
পঁচিশশো পঁচিশ জি।
হ্যাঁ, তাহলে অঙ্কটার বলছে, অঙ্কটা বলছে প্রমাণ, তাহলে প্রমাণিত হলো বা আমরা প্রুফ লিখে দিতে পারি, কি লিখতে পারি? প্রুফ। তাহলে আমরা এখানে প্রুফ লিখে দিলাম। ওকে ওকে, ধন্যবাদ।